ঝালকাঠি এক আসনের নির্বাচনকে কেন্দ্র করে পুরো এলাকায় এখন আলোচনার কেন্দ্রবিন্দু ডক্টর ফয়জুল হক। বিএনপির জাতীয় আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত এই নেতা এবার জামায়াত ইসলামের মনোনয়ন পেয়ে নতুন সমীকরণ তৈরি করেছেন নির্বাচনী মাঠে। তার অতীত রাজনৈতিক ভূমিকা, পারিবারিক পরিচয়, শিক্ষাগত যোগ্যতা এবং ব্যাপক সম্পৃক্ততা সবকিছু মিলিয়েই তাকে ঘিরে ভোটারদের প্রত্যাশা এখন আকাশ ছোঁয়া। জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান সংবাদ সম্মেলনে জানান, সকল আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন করেই ডক্টর ফয়জুল হক জামায়াতে অন্তর্ভুক্ত হয়েছেন এবং ঝালকাঠি এক আসনের প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন। দীর্ঘদিন গণমানুষের পক্ষে সোচ্চার ভূমিকা, জনমুখী রাজনৈতিক অবস্থান এবং গ্রহণযোগ্যতার ভিত্তিতে তাকে দলের উপযুক্ত হিসেবে বিবেচনা করা হয়েছে। ইতিপূর্বে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনমুখী প্রচারণা চালালেও এখন জামায়াতের হয়ে আরও সংগঠিত এবং শক্তিশালী প্রচারণায় নামছেন। মনোনয়ন পাওয়ার পর ডক্টর ফয়জুল হক সাংবাদিকদের জানান, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচনে দাঁড়ানো তার জীবনের অন্যতম বড় সম্মান। তিনি বিশ্বাস করেন, বাংলাদেশের রাজনীতিতে এখন পরিবর্তনের সময় এসেছে এবং সেই পরিবর্তনের নেতৃত্ব হবে জামায়াত ইসলাম। তিনি আরো বলেন, দাঁড়িপাল্লার নেতৃত্বে দেশপ্রেমিক মানুষের জোট গড়ে উঠবে। সেই সরকারের অংশ হতে পারা আমার জন্য গর্বের। তার বক্তব্যে ফুটে উঠেছে আত্মবিশ্বাস, ধর্মীয় মূল্যবোধ, দেশপ্রেম এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার এক নতুন অঙ্গীকার। ডক্টর ফয়জুল হক এমন একটি পরিবারে জন্মেছেন যাদের পরিচয় শিক্ষা, ধর্মীয় নেতৃত্ব এবং সমাজসেবায় উজ্জ্বল। তিনি ওলিয়ে কামেল হজরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ এর নাতি এবং আলেমে দ্বীন মাওলানা মুজাম্মিলুল হক রাজাপুরীর সর্বকনিষ্ঠ সন্তান। পরিবারের বড় তিন ভাই দেশের নামী শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যাপক ও গবেষক, যা তার শিক্ষাগত পরিবেশকে করেছে আরো শক্তিশালী। জন্ম উনিশশো সাতাশি সালে ঝালকাঠির রাজপুরে। ছোটবেলা থেকেই মানব সেবা, ন্যায় বিচার ও সামাজিক দায়িত্ববোধ তাকে রাজনীতির প্রতি আকৃষ্ট করেছে। এমন একটি শক্তিশালী এবং গ্রহণযোগ্য পারিবারিক ব্যাকগ্রাউন্ড তাকে এলাকাবাসীর কাছে আরো বিশ্বাসযোগ্য করে তুলেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে অনার্স মাস্টার্স করার পর তিনি আন্তর্জাতিক ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া থেকে পিএইচডি এবং পোস্ট ডক্টরাল ফেলোশিপ অর্জন করেন। আন্তর্জাতিক পর্যায়ের শিক্ষা গবেষণামূলক অভিজ্ঞতা তাকে রাজনৈতিক চিন্তা, প্রশাসনিক দক্ষতা ও নেতৃত্বের মানসিকতায় আরও পরিণত করেছে। বিশেষ করে রাষ্ট্রনীতি, মানবাধিকার এবং জবাবদিহিমূলক প্রশাসন নিয়ে তার গবেষণা ভবিষ্যতে এলাকার উন্নয়ন পরিকল্পনায় বড় ভূমিকা রাখবে বলেই প্রত্যাশা।
গত ষোলো বছর ধরে ডক্টর ফয়জুল হক অন্যায়, জুলুম আর বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ হিসেবে পরিচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার টকশো, লাইভ আলোচনা এবং আন্তর্জাতিক পরিসরে লেখালেখির কারণে তিনি অল্প সময়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। রাজাপুর কাঠালিয়ার তরুণ সমাজ তাকে একজন দৃঢ়চেতা, শিক্ষিত এবং সংস্কারমুখী নেতা হিসেবেই দেখে আসছেন। প্রবাসী বাংলাদেশিদের মাঝেও তার সমর্থন বেশ শক্তিশালী। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই আসনে তিনি ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতাকে ভেঙে নিজের পক্ষে শক্ত সমীকরণ গড়ে তুলেছেন এবং তাকে এখন বিজয়ের জন্য অন্যতম শক্তিশালী প্রার্থী হিসেবেই বিবেচনা করা হচ্ছে। ডক্টর ফয়জুল হকের রাজনৈতিক দর্শন মূলত সুশাসন, শিক্ষা সংস্কার, যুব উন্নয়ন, বৈষম্য হ্রাস ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার দিকে ঝুঁকেছে। তার সমর্থকদের বিশ্বাস, তিনি জয়ী হলে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন শিক্ষা খাতের উন্নয়ন, কর্মসংস্থান বৃদ্ধি, দুর্নীতি দমন এবং আধুনিক অবকাঠামো নির্মাণে। আন্তর্জাতিক অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি একটি স্বচ্ছ, উন্নয়নমুখী ও জবাবদিহিমূলক রাজনৈতিক মডেল দাঁড় করাতে চান। ফলে আগামী নির্বাচন তাকে কেন্দ্র করে তরুণ ভোটারদের মধ্যে আশা তৈরি করেছে নতুন ধরনের রাজনীতির। মনোনয়ন ঘোষণার পর রাজাপুর কাঠালিয়া জুড়ে মানুষের মধ্যে যেন উৎসবের আমেজ তৈরি হয়েছে। স্থানীয়দের বহুজন বলছেন, বহুদিন পর তারা এমন একজন প্রার্থী পেয়েছেন যিনি শিক্ষিত, ভদ্র, গবেষণা মনস্ক, ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন এবং একই সঙ্গে জনস্বার্থে নিবেদিত। চায়ের স্টল থেকে বাজার পর্যন্ত সব জায়গায় এখন একটাই আলোচনা, ডক্টর ফয়জুল হক। ডক্টর ফয়জুল হক এলে এলাকায় বড় পরিবর্তন আসবে। তরুণদের প্রত্যাশা, তিনি হবেন নতুন প্রজন্মের কণ্ঠস্বর এবং এলাকার জন্য দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের নেতা। তার মনোনয়ন যেন জনগণের মনে নতুন আশা ও নতুন স্বপ্নের আলো জ্বেলে দিয়েছে। সব মিলিয়ে ঝালকাঠি এক আসনে ডক্টর ফয়জুল হকের মনোনয়ন শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি এলাকাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা, পরিবর্তনের স্বপ্ন ও নতুন নেতৃত্বের প্রতি আস্থার প্রতিফলন। তার শিক্ষা, নৈতিকতা, আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি এবং দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম তাকে অন্য প্রার্থীদের তুলনায় আলাদা অবস্থানে দাঁড় করিয়েছে। এখন দেখার বিষয়, আগামী নির্বাচনে এই জনপ্রিয়তা কতটা ভোটে রূপ নেয় এবং রাজাপুর কাঠালিয়ার মানুষ আসলেই তাকে সুযোগ দেয় কিনা। তবে একটি কথা নিঃসন্দেহে বলা যায়, ডক্টর ফয়জুল হককে কেন্দ্র করে যে জন আলোড়ন সৃষ্টি হয়েছে তা আসন্ন নির্বাচনে বড় ধরনের প্রভাব ফেলবে এবং হয়তো এখান থেকেই শুরু হবে এলাকার নতুন রাজনৈতিক অধ্যায়।